আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আত-তাইয়িবিন আত-তাহিরিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় সকল প্রশংসা জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিনের জন্য। অগণিত সালাত এবং সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন এবং সকল সাহাবীদের উপর। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা হাঁটি হাঁটি পা পা করে দেখতে দেখতে আমরা আমাদের মুসলিম বাংলা আয়োজিত বেসিক কোরআন তাজভিদ কোর্সের শেষ ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা যারা শুরু থেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং আজকের ক্লাস পর্যন্ত যারা আপনি কন্টিনিউ করছেন, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ দয়া, অনুগ্রহ এবং তার রহমতেই আমরা শেষ পর্যন্ত উপনীত হতে পেরেছি এবং আজকের ক্লাস পর্যন্ত আপনি আসতে পেরেছেন। যে কোনো কাজ শুরু থেকে শেষ পর্যন্ত করা, বিশেষ করে দ্বীনি বিষয় হলে এটি অনেক ইম্পর্টেন্ট এবং শেষ পর্যন্ত লেগে থাকা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামা। আপনারা যারা শুরু থেকে আমাদের সাথে আছেন, আমরা এটুকু আত্মবিশ্বাসের সাথে বলতে পারি আপনারা কোনো না কোনোভাবে কিছু না কিছু আপনারা উপকৃত হয়েছেন এবং আশা করছি কোরআন কারীম reading পড়ার ক্ষেত্রে আপনাদের আগের সেই স্তর থেকে অনেকটা আপনারা ইমপ্রুভ করেছেন। আপনার কোরআন কারীমের বেসিক রুলসগুলো আপনারা ইতিমধ্যে আয়ত্ত করতে সক্ষম হয়েছেন। তো চলুন আমরা আজকের দার্সটি শুরু করছি ইনশাআল্লাহ। শুরু থেকে আপনাদের সাথে আমি ক্লাসটি নিয়েছিলাম উস্তাদ ফজলে রাব্বি, পড়াশোনা করছি মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আকীদা এবং দাওয়া বিভাগে। আপনাদের কাছে আমি দোয়া কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজগুলোকে যেন ইখলাসের সাথে কবুল করেন এবং মৃত্যু পরবর্তী সময় সাদাকায়ে জারি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের কাজগুলোকে কবুল করেন। আমাদের পুরো আয়োজনের পেছনে বা আমাদের এই ত্যাগ বা আমাদের এই সময় শ্রমের পেছনে আমাদের যে মূল লক্ষ্য সেটা হলো একজন মুসলিম ভাই বা বোনও যদি এখান থেকে শুদ্ধ করে কোরআন কারীম শিখতে সক্ষম হন তাহলে আমাদের পুরো আয়োজন সার্থক, প্রিয় দিনী ভাই বোন, এবং আশা করি আমরা সেটা পারবো ইনশাআল্লাহ। আমরা শুরু থেকে যে বিষয়গুলো দেখার চেষ্টা করেছি, একটি হলো আরবি 29টি হরফের উচ্চারণ। আপনারা কিন্তু শুরু থেকেই আপনার বিষয়গুলো আমরা শুরুর দিকে পড়েছি। যাদের এখনও প্রবলেম আছে তারা আবারও শুরুতে যাবেন, আপনার আরবি 29টি হরফের উচ্চারণ শুনবেন, বারবার পড়বেন, বারবার শুনবেন, পারলে অন্যকে শোনাবেন। এভাবে আপনারা শতভাগ শুদ্ধ করে নিতে পারেন ইনশাআল্লাহ। এরপরে আমরা হরকতের উচ্চারণ দেখেছি। জবরজের পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয়, যেমন আ ই উ, বা বি বু, তা তি তু, সা সি সু, জা জি জু, হা হি হু, এভাবে দেখেছি। এরপরে আমরা তানউইনের উচ্চারণ দেখেছি। দুই জবর দুই জে দুই পেশকে তানউইন বলে। তানউইনের উচ্চারণ টান ছাড়া দ্রুত পড়তে হয়, শেষে একটা দন্তনা বা নুন সাকিন যোগ করে পড়ব, যেমন আন ইন উন, বান বিন বুন, তান তিন তুন, সান থিন থুন। এই উদাহরণগুলো আমরা বারবারই দেখার চেষ্টা করি এবং আমরা প্রত্যেকটা ক্লাসের শুরুতেই কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করেছি। এতদিনে আপনাদের এই কোরআন কারীম reading পড়ার 7টি মৌলিক বিষয়গুলো আপনাদের একদম মুখস্থ, একদম ঠোঁটস্থ হয়ে যাবার কথা। তো আলহামদুলিল্লাহ, এরপরে আমরা দেখেছিলাম সুকুন বা জজমের পরিচয়। হরফের উপরে গোল বা বাঁকা চিহ্ন থাকলে আমরা পূর্বের হরফের সাথে একবার মিলিয়ে পড়বো, যেমন আফ ইফ উফ, আম ইম উম, আন ইন উন।
আর এর সাথে রিলেটেড আমরা কলকলার হরফ দেখেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে কলকলার হরফ মোট ৫টি। তো আপনারা ইনশাআল্লাহ কলকলা হরফগুলো দিয়ে আমরা উদাহরণ দেখেছি এবং আপনারা বারবার বারবার সেগুলোকে চর্চা করবেন। এরপর আমরা দেখেছি তাসদিদের উদাহরণ, হরফের উপরে তিন কাটাযুক্ত চিহ্ন থাকলে আমরা সেখানে দুইবার মিলিয়ে পড়ি, পূর্বের হরকতের সাথে একবার মিলিয়ে আরেকবার তার নিজের হরকতের সাথে, যেমন আফফা, রব্বা, মাদ্দা, শাত্তা। আর মিম এবং নুনের উপরে তাসদিদ থাকলে এটাকে ব্যতিক্রমভাবে গুন্না করে পড়তে হয়, এটার নাম হলো ওয়াজিব গুন্না। যেমন আন্না, ইন্না, জান্নাতুন, জাহান্নামা। এরপরে আমরা মাদের উদাহরণ দেখেছি। মাদ মোট তিন প্রকার, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ। আরবিতে দুই আলিফ মাদ নাই, এক আলিফ মাদ কোথায় কোথায় হয়, তিন আলিফ মাদ কোথায় হয়, চার আলিফ মাদ কীভাবে হয়, আপনারা এগুলো দেখেছেন। এরপরে আমরা গুন্না দেখেছি। গুন্নার মোটা দাগে যে নিয়ম রয়েছে, ৮টি হরফ থাকে, যদি নুন সাকিন এবং তানভিনের পরে গুন্না ছাড়া ৮টি লেটার, তাহলে গুন্না করবেন না, অন্যথায় গুন্না করবেন। এই গুন্না করাটা কখনো লুকিয়ে গুন্না হতে পারে, ইকফার ১৫টি হরফ থাকলে কোথাও মিলিয়ে গুন্না হতে পারে যদি ঈদগামের ৪টি হরফ থাকে, অথবা কোথাও আমরা চেঞ্জ করে গুন্না করব, ইকলাবের গুন্না, যদি নুন সাকিন অথবা তানভিনের পরে বা থাকে। এরপর আমরা মিম সাকিনের গুন্না দেখেছি। মিম সাকিনের পরে কেবল বা এবং মিম থাকলেই গুন্না করব, অন্যথায় বাকি ২৬টি লেটার থাকলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। তো প্রিয় দিনী ভাই বোন, এই ছিল আমাদের পূর্বের সকল পড়া। আমরা যদি এটাকে বারবার বারবার পড়তে থাকি, আপনি ৫ দিন ৭ দিন পড়বেন, আপনার কাছে এই বেসিক রুলসগুলো একদম পানির মতো সহজ হয়ে যাবার কথা। এটা নিয়ে আর কোনো কনফিউশন কাজ করা বা এটা নিয়ে আর কোনো আপনার মানে ভাষা ভাষা ই থাকা, এটা আর থাকার কথা নয়। আজকের দার্সে আমরা আল্লাহ শব্দটিকে কিভাবে পড়তে হয় এটি দেখব ইনশাআল্লাহ। তো চলুন দেখি ইনশাআল্লাহ। আমরা জানি আল্লাহ এটি একটি বিশেষ শব্দ। আল্লাহ এটি আমাদের মহান রব, আমাদের প্রতিপালক, আমাদের পালনকর্তা, লালনকর্তা। তো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের রহিম, রহমান, মালিক, আমাদের কুদ্দুস, আমাদের সেই মহান প্রতিপালক, তাকে আমরা আল্লাহ নামে সম্বোধন করি। তো এই শব্দটিকে আমরা বিশেষভাবে পড়ব ইনশাআল্লাহ। তো আল্লাহ শব্দটি কখনো মোটা করে পড়তে হয়, কখনো পাতলা করে পড়তে হয়, কখন মোটা কখন পাতলা। তো এটা যদি আমরা দেখি, ঠিক আমরা র পুর বা বারিক যেভাবে করেছি বা রর যে নিয়মটা ছিল ঠিক একই নিয়ম প্রযোজ্য হবে এখানে। সেটা হলো আল্লাহ শব্দের পূর্বে যদি জবর বা পেশ হয় তাহলে আমরা সেই জায়গাগুলোতে মোটা করে পড়ব, আর যদি আল্লাহ শব্দের পূর্বে জের হয় তাহলে আমরা পাতলা করে পড়ব। তো আশা করি বুঝতে পেরেছেন, আল্লাহ শব্দের পূর্বে যদি ল, আমাদের মূল কনসার্ন হচ্ছে এই আল্লাহ, এই ল লাম জবর লা হয়েছে, তো এটাকে কখনো মোটা করে পড়তে হয়, কখনো পাতলা করে পড়তে হয়। কখন মোটা পড়ব? যদি এই লর পূর্বে যদি জবর অথবা পেশ হয়। যদি আল্লাহ শব্দের পূর্বে জবর বা পেশ হয় তাহলে আমরা আল্লাহ শব্দটিকে ল, এই যে আল্লাহ ল পড়ছি, এটাই হলো মোটা করে পড়া।
আর পাতলা করে পড়ার উদাহরণ কি? যেমন বিসমিল্লাহ, এটা হলো পাতলা করে পড়ার উদাহরণ। বিসমিল্লাহ, এখানে কিন্তু আমরা ল পড়ছি না, বিসমিল্লাহ পড়ছি না, কি পড়ছি? বিসমিল্লাহ, লয় জ ফলা আকার, লা, এটা হলো পাতলার উদাহরণ। আর লাম জবর লাকে যদি আমরা ল, শুধু ল পড়ি, এটা হলো মোটা করে পড়ার উদাহরণ। চলুন আমরা উদাহরণ পড়লে আরও বিষয়টি ক্লিয়ার হবে। তাহলে নিয়মটি মুখস্থ করবেন, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর বা পেশ থাকে তাহলে আমরা আল্লাহ শব্দটিকে পুর করে পড়ব বা মোটা করে পড়ব। যেমন আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু, এখানে আল্লাহ শব্দের পূর্বে কি হয়েছে লক্ষ্য করুন, জবর নাকি পেশ? এখানে জবর হয়েছে বিধায় আমরা মোটা করে পড়ছি। রফাআহুল্লাহু, আল্লাহ শব্দের পূর্বে এখানে পেশ হয়েছে বিধায় আমরা এটাকে মোটা করছে পড়ছি। রফাআহুল্লাহ পড়ছি, হুল্লাহ, নট লা বা লা। কিভাবে পড়ছি? রফাআহুল্লাহু, হুল্লাহু, উবুদুল্লাহ, উবুদুল্লাহ, লহা লহা, আল্লাহ, এটাই হলো মোটা করে পড়ার উদাহরণ। হুদুদুল্লাহি, এখানে আল্লাহ শব্দের পূর্বে পেশ হয়েছে। নিয়মটা আরও একবার লক্ষ্য করুন, যদি আল্লাহ শব্দের পূর্বে জবর বা পেশ থাকে তাহলে আমরা আল্লাহ শব্দটিকে মোটা করে পড়ব। তাহলে চিকন করে কখন পড়ব? চিকন করে পড়ব যদি আল্লাহ শব্দের পূর্বে জের থাকে। ঠিক আগের নিয়ম, আমরা কিন্তু র পূর্বারিক দেখেছি, ঠিক একই নিয়ম প্রযোজ্য। তো আমরা এখানে আমরা যদি একটু লক্ষ্য করি, আউযু বিল্লাহি, এখানে আল্লাহ শব্দের পূর্বে কি হয়েছে? জের হয়েছে। আল্লাহ শব্দের পূর্বে জের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিল্লাহি, এখানে কিন্তু আমরা বিল্লাহি পড়ছি না, কারণ এখানে চিকন করে পড়তে হবে, আল্লাহ শব্দের পূর্বে জের হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে মিল্লাহি পড়ছি, নট মিল্লাহি, মিল্লাহি, আল্লাহ শব্দের পূর্বে জের হয়েছে। আলহামদুলিল্লাহি, এখানে মনে হয় একটু টাইপিং মিস্টেক, আল্লাহ শব্দের উপরে এখানে তাসদিদ হবে। আলহামদুলিল্লাহি, লিল্লাহি, আল্লাহ শব্দের পূর্বে জের হয়েছে বিধায় পাতলা করে আমরা পড়ছি। মান কানা ইউমিনু বিল্লাহি, বিল্লাহি, আল্লাহ শব্দের পূর্বে জের হয়েছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আল্লাহ শব্দের পূর্বে যদি জবর বা পেশ থাকে আমরা মোটা করে পড়ব, যদি জের থাকে তাহলে পাতলা করে পড়ব। আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যদি সামনের নিয়মটি দেখি, যেই আলিফ পড়া যাবে না। আমরা কোরআন কারিমে আমরা এর আগে কিন্তু নিয়ম দেখে এসেছি, যদি জবরের পরে খালি আলিফ থাকে তাহলে আমরা এক আলিফ মাদে হরফ টেনে পড়ব। তো কোরআন কারিমে এই ধরনের জবরের পরে আমরা কিছু আলিফ দেখব। স্বাভাবিকভাবে জবরের পরে আলিফ থাকলে এক আলিফ টেনে পড়ার কথা ছিল, কিন্তু আমরা এখানে আলিফগুলোকে টানব না, কারণ এই আলিফ মাদের হরফের আলিফ নয়, বরং এটা আলিফে জাইদা অথবা অতিরিক্ত আলিফ লেখার খাতিরে এসেছে। এটাকে চিনব কিভাবে? চেনার সহজ উপায় হলো আমরা আলিফের উপরে একটা ফোঁটা চিহ্ন দেখব ইনশাআল্লাহ। তো আলিফের উপরে যখনই ফোঁটা চিহ্ন দেখব জবরের পরে এরকম খালি আলিফের উপরে, তখন আমরা সেই জায়গাটিতে টান ছাড়াই পড়ব। আমাদের মাদের হরফের নিয়মটা সেই জায়গাটিতে প্রয়োগ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলছি, কোরআন কারিমে কখনো কখনো আমরা আলিফ দেখব, জবরের পরে যদি খালি আলিফ আসে তাহলে আমরা সেই জায়গাগুলোতে টানবো না, কারণ এগুলো হলো আলিফ, অতিরিক্ত আলিফ বা আলিফে জাইদা। এটা চেনার সহজ উপায় হলো উপরে আমরা একটা গোল চিহ্ন এরকম ফোঁটা দেখতে পাবো। এটা কিন্তু সুকুন না, এটা কিন্তু জজম না, এটা জজম থেকে একটু ব্যতিক্রম। তো চলুন এই শব্দগুলো আমরা যদি দেখি তাহলে বিষয়গুলো আমরা ক্লিয়ার ধারণা হয়ে যাবে। সালাসিলা, সিন জবর সা, লাম আলিফ জবর লা, মাদে হরফ, এরপরে হলো লাম আলিফ জবর লা। এখানে মাদের হরফ এখানে হয়েছে, কিন্তু আমরা এটাকে কিন্তু টেনে পড়ব না। সালাসিলা, কওয়ারিরা, কওয়ারিরা, শেষে এক আলিফ টান হবে না, শুধু আমরা হরকত দিয়ে পড়ব। মালাইহিম, মালাইহিম, এখানে কিন্তু টানছি না, লামের পরে খালি আলিফ হয়েছে, উপরে ফোঁটাযুক্ত, এটা হলো আলিফে জাইদা, টান ছাড়া পড়ব। মালাইহিম, আফা ইম মাতা, আফা ইম মাতা, এখানে আমরা গুন্না করে পড়ছি, নুন সাকিনের পর মিম হচ্ছে ইদগাম বিল গুন্নার হরফ। তাহলে এখানে ফাতে আমরা টানবো না, জবরের পরে এখানে আলিফে জায়েদা হয়েছে। তাহলে কোরআন কারিমে আলিফে জায়েদা হলে আমরা টানবো না, বোঝার উপায় হলো উপরে একটা ফোঁটা দেখবো আমরা। চলুন চারটা শব্দ আরেকবার পড়ি। সালাসিলা, কওয়ারিরা, মালাইহিম, আফা ইম মাতা। আশা করি বুঝতে পেরেছেন। সর্বশেষ আমরা আরেকটা নিয়ম দেখব, খুব সহজ নিয়ম। সেটা হলো আপনাদের নিশ্চয়ই মনে আছে, জবরে পরে খালি আলিফ থাকলে আমরা এক আলিফ টেনে পড়ি। এর আগেও আমরা দেখলাম আলিফের জায়েদা, একটা আলিফের জায়েদা, এটা ভিন্ন রকম আলিফ। কিন্তু আরবিতে আমি শব্দের যে অর্থ আরবিতে আনা ব্যবহৃত হয়, অর্থাৎ আমি, এটার যে আরবি শব্দ রয়েছে, আরবি অর্থ এটা হলো আনা। এই আনা শব্দের অর্থ হলো আমি। কোরআন কারিমে আমরা অসংখ্য জায়গায় এই আনা শব্দটিকে দেখতে পাবো। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ব্যাপারে যে জায়গাগুলোতে বলেছেন ওয়া আনা গফুরুর রহিম, নিজের পরিচয় দিতে গিয়ে। তো আনা শব্দটিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আপনারা লক্ষ্য করুন কি কি আছে এখানে। হামজা জবর আ, নুন আলিফ জবর না।
এখানে নিয়ম অনুযায়ী জবরের পরে খালি আলিফ থাকার কারণে আমরা এক আলিফ টেনে পড়তাম, এটা কিন্তু হবার কথা ছিল। কিন্তু আমরা এখানে এই নিয়মটি জেনে রাখব যে আনা শব্দের অর্থে যে আমি শব্দের অর্থ আনা রয়েছে, অর্থাৎ আমির অর্থে যে আনা, এই আনাটা টানতে মানা। আমরা আনাতে এখানে আমরা টানব না, যেখানেই আমি অর্থে আনা এসেছে আমরা এই জায়গাটিতে না টেনেই পড়ব, যদিও সেটা জবরের পরে খালি আলিফ হয়েছে। এটাই ব্যতিক্রম নিয়ম, আমরা জেনে রাখবো এবং এটাকে আমরা যখন পড়বো একবার দুবার পড়লে আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো এই আনা ব্যতীত যত কোরআন কারিমে আনা ব্যবহৃত হয়েছে সেখানে আমরা টানবো, কিন্তু এই আনাতে টানা যাবে না। তো চলুন এই আনা ব্যতীত বাকি যে জায়গাগুলোতে টেনে টেনে পড়তে হয় এরকম আমরা চারটি হরফ বা চারটি শব্দ আমরা দেখব। চলুন তাহলে লক্ষ্য করি এখানে কি আছে। আনা বা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, মাদের হরফ এক আলিফ, এরপরে বা জবর বা, আনা বা, আনাবু, আনামিলা, আনাসিয়া, আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। এই চারটি স্থান ব্যতীত মূলত এই আনাটাতে আমরা টেনে পড়ব না, টান ছাড়া পড়ব। এই আনা ব্যতীত বাকি জায়গাগুলোতে আনা যেখানে ব্যবহৃত হয়েছে সেখানে টেনে পড়লে কোনো সমস্যা, সেগুলোতে টানবো আমরা, স্বাভাবিক নিয়মে টান হবে, কিন্তু শুধু আনা শব্দে আমির অর্থে যে আনা রয়েছে সেখানে টানবো না। প্রিয় দিনী ভাই বোন, আলহামদুলিল্লাহ যারা শুরু থেকে আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক শুকরিয়া। আমরা আজকের দার্সের মাধ্যমে আমরা পুরো কোর্সটি সফলভাবে সম্পন্ন করেছি। এই কোর্সে আপনাদের ব্যবহৃত যে পিডিএফগুলো আছে, আপনারা অনেকে জানিয়েছেন এই পিডিএফগুলো আপনারা পেতে চান। সেক্ষেত্রে আপনাদের ফোন থেকে আপনারা যদি বারকোড স্ক্যানার, যদি সেখান থেকে কোনো অ্যাপস থেকে বা আপনাদের ক্যামেরা থেকে যদি স্ক্যান করেন, এই বারকোডটি স্ক্যান করলে আপনারা আমাদের সকল পিডিএফগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে চাইলে নিজেরা প্রিন্ট করে আপনারা নিজেরা বারবার বারবার ভিডিওগুলো দেখে দেখে পড়তে পারেন, বেশি করে অনুশীলন করতে পারেন। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ইনশাআল্লাহ নিজে শুদ্ধ করে কোরআন শেখার পরে আপনারা অন্যকেও শেখানোর চেষ্টা করবেন। আমাদের অসংখ্য মুসলিম ভাই বোন আছেন যারা শুদ্ধ করে কোরআন কারীম তেলাওয়াত করতে পারেন না। এটা আসলে আমাদের জন্য চরম আফসোসের। এমন যেন না হয় প্রিয় দিনী ভাই বোন, আমরা যেন আমাদের এই সময় থাকতেই আমরা এটাকে কদর করি। আমরা দুনিয়ার জীবনে অনেক পড়াশোনা করছি, অনেক ডিগ্রি অর্জন করছি, কিন্তু আমরা যদি এই মৌলিক জায়গাটিতে আমাদের ঘাটতি থাকে তাহলে আফসোসের, আসলে আফসোসের আর কোনো রাস্তা থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে কবুল করুন। সেই সাথে যারা শুদ্ধ করে কোরআন কারীম পড়তে পারবেন, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি আপনাদের কাছে নগণ্য বান্দা হিসেবে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাকে দিনের জন্য কবুল করেন, আমাদের কাজগুলোকে কবুল করেন। আমাদের এই সামান্য সময় শ্রম দিয়ে আমরা যে দিনের জন্য যে কাজটুকু করলাম, এটাকে যেন সাদাকায়ে জারিয়ার মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন।
সেই সাথে প্রিয় দিনী ভাই বোন, আপনাদের প্রতি নসিহা এবং আপনাদের প্রতি ওসিয়ত হলো উসিকুম বিতাকওয়াল্লাহ, আপনাদেরকে আল্লাহর ভয়ের তাকওয়া অর্জনের ওসিয়ত করছি। আপনারা সর্বাবস্থায় তাকওয়ার পথে থাকবেন, দ্বীনের পথে থাকবেন, ইমানের সাথে সাংঘর্ষিক ইসলামের জন্য দ্বীনের ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ মানসিকতা রাখবেন না। আপনাকে দ্বীন জানতে হবে, ইসলাম জানতে হবে, আপনাকে আল্লাহর বিধিবিধানগুলো জানতে হবে, বুঝতে হবে। আপনি ইসলামকে ডিপ থেকে বোঝার চেষ্টা করেন, ইসলামের মূল যে স্বরূপ রয়েছে, প্রকৃত ইসলামকে আপনি বুঝে আমল করুন এবং সে অনুযায়ী জীবনকে পরিচালনা করুন। নিজে জানুন, অন্যকে জানান। নিজের পরিবারে বিশেষ করে যারা সন্তান সন্ততি আছে, নিজের অধীনস্থ যারা আছে, পরিবারের অন্যান্য মেম্বার যারা আছে, তাদের কাছে এই বোধটাকে আপনি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনিও সাদাকায়ে জারিয়ার একজন অংশীদার হিসেবে আপনিও গণ্য হবেন, আপনিও এর প্রতিদান লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মুসলিম ভাই বোনকে কবুল করুন, যারা শুরু থেকে আমাদের সাথে এই পর্যন্ত কন্টিনিউ করেছে, এত সময় নিয়ে, ধৈর্য নিয়ে। আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি পুরো ক্লাসগুলোকে যতটুকু পারা যায় ইফেক্টিভলি উপস্থাপন করার, এখানে ভিডিও ছাড়া শুধু অডিওর মাধ্যমে, যদিও এটা অনেকটা টাফ, তারপরেও আশা করি আপনারা যদি কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দেখেন, যদি আপনারা চেষ্টা করেন, যদি শিটগুলো থেকে আপনারা বারবার বারবার অনুশীলন করেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেনই হবেন। আল্লাহ তাআলা আপনাদের জন্য এটাকে উপকারী হিসেবে এটাকে আপনাদের জন্য উপকারী করবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, পুরো কোর্স নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, কোনো ফিডব্যাক থাকে, আমার সাথে সরাসরি যোগাযোগের সুযোগ রয়েছে। মেইল করতে পারেন, ফেসবুক অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। বিশেষ করে এই জার্নি শেষে আমি যদি জানতে পারি যে আপনারা কোনোভাবে উপকৃত হয়েছেন অথবা আপনাদের কোনো ফিডব্যাক থাকে যে এটাকে আমরা এইভাবেও চাইলে উপস্থাপন করতে পারি, এভাবে করলে আরও বেশি এফেক্টিভ হবে আপনাদের জন্য, সেই ধরনের পরামর্শ আপনারা আমাদেরকে দিতে পারেন। জাযাকুমুল্লাহ খাইর। এই প্রত্যাশা নিয়েই আমরা আমাদের দাসগুলো শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে কবুল করুন। আল্লাহ তাআলা আমাদের সমাজ শ্রমকে কবুল করুন। আল্লাহ তাআলা মুসলিম বাংলাকে কবুল করুন। আল্লাহ তাআলা পৃথিবীর সব স্তরে যে সকল মুসলিম ভাই বোন রয়েছে, আমাদের মাজলুম ভাই বোন, ফিলিস্তিনি থেকে শুরু করে কাশ্মীরে, গাজ্জায় সকল মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের গায়রত দান করুন, সর্ব অবস্থায় ইমান এবং আমলের সাথে থাকার তৌফিক দান করুন, ইসলামকে, দ্বীনকে মৌলিকভাবে পালন করার যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইগফির মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।